আজকে বলবো জুন মাসে কোন রাজযোগের ফলে কিছু রাশির জীবনে কিরকম ভাগ্যের উদয় হচ্ছে সেটা নিয়ে আপনাদের কিছু আলোচনা করি। জুন মাসে কিছু কিছু বিরল যোগ তৈরি হবে, আমি অলরেডি সেটা মাসিক রাশি বলে বলেছি, কিন্তু এই মাসে অনেকগুলো ভাইটাল গ্রহ তার রাশির পরিবর্তন করবে। তার ফলে তৈরি হয় মালব্য রাজযোগ, শশ রাজযোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, রুচক যোগ এবং budhaditya রাজযোগ। এই পরিস্থিতিতে জুন মাসে কিছু রাশির জন্য, কিছু রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট সফলতা আসছে। সুতরাং দেখে নিন যে আপনার রাশিটা এর মধ্যে পড়ছে কিনা, তাহলে কিন্তু আপনিও অনেক বেশি এগোতে পারবেন এবং নিজের মধ্যে কনফিডেন্সটা অনেক বাড়বে। তো চলে আসি প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল আপনার রাশিতে কিন্তু উপস্থিত হবে একদম জুন মাসের এক তারিখে। তারপরে রুচক যোগ তৈরি হবে। এই পরিস্থিতিতে আপনার মধ্যে একটা কনফিডেন্স বাড়বে, শক্তি বাড়বে, উদ্দীপনা বাড়বে এবং আপনার রাগ জেদও কিন্তু বাড়বে। সুতরাং ভালোটাও হবে, খারাপটাও হবে। এর জন্য আপনাকে অবশ্যই কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো সেলিব্রিটি, কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে বা সরকারি কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হবে, সরকারি চাকরি পেতে পারেন এবং সরকারিতে যে কোনো কর্ম আটকে থাকে এই সময় সাকসেস পাবেন এবং আপনার রাগ জেদ যদি কন্ট্রোল রাখতে অনেক কাজে আপনি এই সময় সফলতা পাবেন। এই সময় সরকারি চাকরি যদি প্রস্তুতি এই সময় কিন্তু আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেস পাবেন, আর্থিক সুবিধা যথেষ্ট পাবেন। এই সঙ্গে নতুন কোনো ব্যবসা শুরু করতে সেখানে সাকসেস পাবেন। কিন্তু আপনি যদি এই ব্যাপারে কোনো কনফিউশন, বিশেষ কারোর সাথে যোগাযোগ করেন, আপনার হাতে মঙ্গলের সিচুয়েশনটা কি সেটা একটু জেনে নিতে হবে এবং আপনার বাচ্চাটা মঙ্গলের সিচুয়েশনটা কি সেটাও কিন্তু একটু আগে অবশ্যই কোনো বড় কিছু যদি ইনভেস্ট করতে চান, বড় কোনো জায়গায় আপনি যদি কোনো মাথা মাথা অবশ্যই সেটা একটু ঘেটে নেবেন, তাহলে জেনে নেবেন, সেটা কিন্তু আপনার পক্ষে ভালো হবে। অর্থাৎ ভীষণ একটু কারোর সাথে যদি যোগাযোগ করে একটু নিজের ব্যাপারটা জেনে নিতে চান তাহলে কিন্তু অনেক বেশি এগোতে পারেন। নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিকে বলবো অবশ্যই আপনার অধিপতি শুক্র, এই রাশিতে বুধ এখানে উপস্থিত থাকবে। এই দুইয়ের সংযোগে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়। তো শুক্র এবং বুধের সংযোগ কিন্তু আপনার রাশিতে তৈরি হচ্ছে, সুতরাং লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে। শুক্র তার উচ্চ রাশিতে থাকার কারণে মালব্য রাজ্যও তৈরি হবে। কিন্তু আমি এগুলো অলরেডি মাসিক রাশিও বলেছি। এই মাসে আপনি আপনার বৈষয়িক সম্পত্তি থেকে সুখ পাবেন এবং বৈষয়িক সম্পত্তি বৃদ্ধি পাবে, ফ্ল্যাট গাড়ি কিনতে পারেন। আপনার মানে মনের ইচ্ছা পূরণের সময় প্রেম আসতে পারে এবং প্রেমটা বিবাহিত জীবনে কনভার্ট হতে অর্থাৎ বিয়ে হয়ে যেতে পারে। বিয়ে হয়ে গেলে যথেষ্ট ভালো কাটবে এবং এই সময় আপনি নতুন করে রিলেশনে তৈরি হতে পারেন, পড়তে পারেন এবং আপনার কর্মক্ষেত্রে কর্মের জায়গায় যথেষ্ট আপনি সাকসেস পাবেন। সেটি কোনো ক্রিয়েটিভ লাইনে থাকেন যথেষ্ট ভালো হবে এবং বিপরীত লিঙ্গের প্রতি বা বিপরীত লিঙ্গ আপনার প্রতি যথেষ্ট অ্যাট্রাকটিভ হবে। নেক্সট রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতকদের জন্য কিন্তু জুন মাসের শুরুটা মিশ্র হতে চলেছে, তবে চোদ্দই জুনের পর থেকে কিন্তু সময়টা আপনার ভালো হবে। কেন? বুধ আপনার ঘরে তখন প্রবেশ করবে। এই সময় বুধ ও সূর্য মিথুনে যখন গমন করে তখন budhaditya yog তৈরি হবে আপনার ঘরে। এছাড়া লক্ষ্মীনারায়ণ রাজযোগ কিন্তু তৈরি হবে। এমন পরিস্থিতিতে এই মাসে আপনার বুদ্ধি যথেষ্ট খুলবে এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন। এই মাসে আপনি আপনার কর্মক্ষেত্রে অতীতের অভিজ্ঞতা এর জন্য উপকৃত হবেন। আপনি আপনার পেশাগত জীবনে যথেষ্ট উন্নতি করতে পারবেন। কর্মকর্তাদের সঙ্গে যথেষ্ট ভালো সমন্বয় করতে পারবেন এবং পদোন্নতির যোগ রয়েছে। ব্যবসায়ীরা এই মাসে ব্যবসায় কিছু সফলতা পাবেন এবং নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল হবে, নতুন কোনো চুক্তি হবে। সেলস মার্কেটিং লাইনে যারা আছেন সেখানে সাকসেস পাবেন। আপনি যদি বিদেশ ভ্রমণের কোনো স্বপ্ন দেখেন এই সঙ্গে বিদেশ যেতে পারেন পড়াশোনার জন্য বা কর্মের জন্য বা ঘুরতে যাওয়ার জন্য, সব দিক দিয়ে সাকসেস পাবেন। অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা আপনার যথেষ্ট ভালো আসছে। নেক্সট রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতকদের জন্য কিন্তু জুন মাসটি বিশেষ ফলদায়ক হতে চলেছে, কেন আপনার দশম ঘরে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে। এর ফলে আপনি পেশাগত দিক দিয়ে যথেষ্ট লাভবান হবেন। আপনি কর্মজীবনে যথেষ্ট সাকসেস পাবেন। আপনি বেকার থেকে এসে সাকসেস পাবেন, আটকে থাকা অর্থ ফেরত পাবেন, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবেন এবং এই সময় কিন্তু আপনি চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন এবং চাকরি যা যথেষ্ট ডেভেলপ হবে পুরনো চাকরিতেও, এবং আপনি পুরনো নতুন চাকরি পেতে পারেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। এই সময়ের মধ্যে শনি তার উচ্চ রাশি কুম্ভ রাশিতেই রয়েছে, যার ফলে শশরাজ্য গঠিত হচ্ছে এবং এই পরিস্থিতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো সময় আসছে। চতুর্থ পঞ্চম ঘরে অনেকগুলো রাজযোগ তৈরি হওয়ায় আপনার ক্ষেত্রেও কিন্তু সেটার পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এই পরিস্থিতিতে আপনার সুখ বাড়বে, গুড নিউজ পাবেন, আটকে থাকা অর্থ পাবেন, লোকেদের সম্মান পাবেন এবং মায়ের কাছ থেকে কিছু পেতে পারেন। এই সময় আপনার মা বা মাতৃকুল বা মা বাড়িতে কিছু পাওয়ার সম্ভাবনা প্রবল, আর্থিক সুবিধা পেতে পারেন এবং তাদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় যদি আপনি সন্তান ধারণ করতে চান বা কনসিভ করতে, এই সময় সন্তান সেই সুখ পেতে পারেন। এই সময় আপনি জাতক জাতিকারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার কোনো প্ল্যান করে সেখানে কিন্তু সাকসেস পাবেন। এগুলো কিন্তু সবই ওভারঅল একটা ডিসকাশন দিলাম, অবশ্যই আপনাদের বুঝবেন, ভালো লাগবে যে কোন গ্রহের জন্য কোথায় এফেক্ট হচ্ছে। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে সেটা হবে, কিন্তু এই পাঁচ রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। যাই হোক, আমার এই যে দুটো চ্যানেল দিগদর্শন দিগদর্শন মন্ত্র, প্রত্যেকটা প্রোগ্রাম আপনি সার্চ করলে পেয়ে যাবেন দুটো চ্যানেলে। তার জন্য কি আপনার একটা কাজ করে রাখলে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বলটা অন করে রাখলে প্রত্যেকটা আপনার কাছে আগে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি সেটা অবগত হবেন। ভালো থাকবেন, প্রত্যেকে এনজয় করুন, প্রত্যেকদিন নিজের মতো উপভোগ করুন, কিন্তু সেটা দেখবেন যেটা কন্ট্রোলের মধ্যে থাকে। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, অনলাইনে হোক অফলাইনে হোক সব রকম বেনিফিটই আমার থেকে পাবেন, আর সেটা সামান্য রেমুনারেশন। নমস্কার, সবাই ভালো থাকবেন।